আরবের কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু। অতঃপর অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন তিনি। ইসলামের আবির্ভাবের আগে তিনি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মে বিশ্বাস করতেন। তৎকালীন সমাজের সৎকর্ম ও দানশীলতার ক্ষেত্রে হযরত খাদিজার সমকক্ষ কেউ ছিল না। বিজ্ঞ ও সুদূরপ্রসারী দৃষ্টিভঙ্গি খাদিজা ছিলেন হিজাজের অন্যতম বড় ব্যবসায়ী। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক ছিল তার। জানা যায়, তিনি সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের অপেক্ষায় ছিলেন এবং তিনি আরবের সচেতন ও শিক্ষিত প্রবীণদের কাছে শেষ নবীর নিদর্শন সম্পর্কে মাঝে মধ্যে জিজ্ঞাসাবাদ করতেন। কিন্তু নবুয়ত প্রাপ্তির আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পরিচয় ঘটে খাদিজার। তিনি বুঝতে পারলেন সমাজের অতুলনীয় ও পবিত্রতম পুরুষ হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের গুণাবলী তাকে আকৃষ্ট করে। এরপরই 40 বছর বয়সে তিনি 25 বছরের রাসূলকে বিয়ের প্রস্তাব পাঠান। শুরু হয় তাদের দাম্পত্য জীবন। এই বিয়েকে তাৎক্ষণিক সমাজ স্বাভাবিকভাবে নেয়নি। সম্পদহীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার অনেকেই তাকে তাচ্ছিল্য করতেন। কুরাইশ বংশের একদল অহংকারী ও নিন্দুক মহিলা তাকে গরিব মুহাম্মদের প্রসঙ্গ টেনে কটাক্ষ করতেন। তিনি উত্তর দিতেন, তার মতো আর কেউ কি আছে? তার মতো সচ্চরিত্রবান ও মর্যাদাবান দ্বিতীয় কোনো ব্যক্তিকে কি তোমরা চেনো? ওইসব মহিলার বিদ্বেষ মাত্রই এত এত বেশি ছিল যে খাদিজার সন্তান প্রসবের সময় বিন্দু পরিমাণ সহযোগিতাও কেউ করেনি। ইসলাম গ্রহণের পর সমগ্র অস্তিত্ব দিয়ে তিনি ইসলামের প্রতিষ্ঠার কাজে নিয়োজিত হন। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তার সকল সম্পদ রাসূলকে উপহার দিয়েছিলেন। সুয়েবে আবু তালিব নামক উপত্যকায় মুসলমানরা যখন বিচ্ছিন্ন অবরোধের শিকার হয়েছিল, তখন তার আর্থিক সহযোগিতা মুসলমানদের টিকে থাকতে সহায়তা করেছিল। কোনো কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ থাকলে তিনি পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগ নিতেন এবং সকল কাজে পরামর্শ দিতেন। মুসলমানদের ওপর অবরোধের আরোপের পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা অনেক কষ্ট সহ্য করেছেন। ইসলামের জন্য তার অঢেল সম্পদ বিলিয়ে দিয়েছেন। ওই উপত্যকার কষ্টের মধ্যে জীবনযাপন করার কারণে খাদিজার স্বাস্থ্য ভেঙে পড়ে। তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। এর ফলে তার মৃত্যু ত্বরান্বিত হয়। ইসলামের এই মহীয়সী নারী 617 খ্রিস্টাব্দের 10 রমজান 65 বছর বয়সে ইন্তেকাল করেন।